জামাত ইসলামের মুখোশ উন্মোচন করতে গিয়ে নাহিদ ইসলাম এবং তার দলের কি ক্ষতি হলো না লাভ হলো, এই বিষয়টাই নিয়ে আমরা আজকে কিছু আলোচনা করব। জুলাই আন্দোলনের পর সরকার এবং NCP র মধ্যে কিন্তু একটি সুসম্পর্ক বজায় ছিল। অনেকে ওই সময় কিন্তু ধারণা করেছিল যে NCP একটি কিংস পার্টি, কিন্তু পরবর্তী দেখা গেল সরকার এবং NCP র মধ্যে কিন্তু অনেক দূরত্ব রয়েছে। তারপরে আমরা দেখতে পেলাম জামাত এবং NCP র মধ্যে কিন্তু একটা সুসম্পর্ক বজায় ছিল। সেই সুসম্পর্কটা বেশি দিন অবশ্য স্থায়ী হয়নি। বর্তমানে জামাত ইসলাম এবং NCP র যে কথাবার্তা, তাতে মনে হচ্ছে তাদের সম্পর্কটা আর আগের মতো নেই, তাদের সম্পর্কটা অনেকটাই এখন অনেক দূরত্বে অবস্থান করছে। NCP শুরু থেকেই তারা একটি চালাকি করতেছিল। রাজনীতিতে বিশ্বাসভঙ্গ এবং চালাকি করে কিন্তু বেশি দিন টেকা সম্ভব নয়, তা আমরা কিন্তু দেখতে পাচ্ছি NCP কে। আমাদের তরুণ প্রজন্ম অনেকেই কিন্তু NCP র প্রতি একটা দুর্বলতা ছিল, এখনও কিন্তু সেই দুর্বলতা আছে কিন্তু আমাদের NCP র উপর। কিন্তু NCP র যে বর্তমান কার্যকলাপ দেখতে পাচ্ছি, তাতে NCP আগামী 10 থেকে 15 বছর ভিতরে শক্তিশালী হতে পারবে কিনা সন্দেহ আছে। আমরা কিন্তু কিছুদিন আগেও শুনেছিলাম জামাত সহ NCP সহ 8টি দল কিন্তু যুগপৎ আন্দোলনে নামছে। পরের দিনই কিন্তু নাহিদ বলল আমরা আর জামাতের সাথে নেই। তখন থেকে কিন্তু জামাত বুঝতে পেরেছিল যে NCP তাদের সাথে অদাভঙ্গ করছে। তারপরে আমরা দেখতে পেলাম যে আবার জামাতের সাথে NCP র কিন্তু একটা আমার মনে হয় অ্যালাইনমেন্ট ছিল যে জুলাই সনদে স্বাক্ষর না করা, জামাতের এগ্রি হয়েছিল। এখন জুলাই সনদ নিয়ে যদি একটু কথা বলতে হয়, বাংলাদেশের আইন কিন্তু কাগজ কলমেই থাকে, বাস্তবে কিন্তু সেটা প্রয়োগ হয় না। ঠিক তেমনি জুলাই সনদে কিন্তু বাস্তব জীবনে কিন্তু কোনো কাজে আসবে না। এটা একটা জাস্ট সনদ এবং এটা একটা ইতিহাস হয়ে থাকবে এই পর্যন্তই। এখন এই সনদ যে বাস্তবায়ন হলেই যে আওয়ামী লীগ ফিরে আসবে না, এর কিন্তু কোনো ভিত্তি নেই। আর আওয়ামী লীগ আদেও 10-15 বছর ফিরে আসতে পারবে না বলে আমার মনে হয়। যদি ফিরে আসে তাহলে কিন্তু এই সকল সনদ মনদ কিন্তু তারা টিস্যু পেপারের মতো কিন্তু ছুঁড়ে ফেলে দেবে। অতীতে কিন্তু তারা সংবিধান কিন্তু এরকমই কাটাছেড়া করেছিল। তাই জুলাই সনদে স্বাক্ষর করা এবং না করার মধ্যে আমি খুব একটা তফাৎ দেখতে পাচ্ছি না। তারপরেও স্বাক্ষর করাটা বেটার ছিল NCP র জন্য। এখনও সুযোগ যায়নি, পরবর্তীতে তারা কিন্তু স্বাক্ষর করতে পারবে, আমার মনে হয় তারা স্বাক্ষর করবে, যাক সেটা ভিন্ন কথা। জামাত এবং NCP র মধ্যে যে অদাটা ছিল যে NCP কিন্তু জুলাই সনদে স্বাক্ষর করবে না এবং জামাতও কিন্তু স্বাক্ষর করবে না, কিন্তু জামাত পরবর্তীতে বলেছিল যদি আইনে কোনো ভিত্তি সরকার আশ্বস্ত করতে পারে তাহলে কিন্তু তারা জুলাই সনদে স্বাক্ষর করবে। কিন্তু এর ভিতরেই আবার NCP এবং নাহিদ ইসলামরা কিন্তু বিএনপির কাছে 50টা সিটের কিন্তু আসন ভাগাভাগির কিন্তু একটা দর কষাকষি চলছিল। এই খবরটা যখন জামাতের মাঝে চলে আসলো, তখন জামাত দেখলো যে না, NCP কিন্তু একটা বিশাল রকমের বিশ্বাসঘাতকতা সৃষ্টি করছে। তখন থেকেই কিন্তু তারা জুলাই সনদে কিন্তু তারা স্বাক্ষর করলো, বিএনপিও করলো এবং এদিকে NCP কিন্তু ফাঁকা হয়ে গেল। এই থেকেই কিন্তু NCP এবং জামাতের দূরত্বটা আরও বৃদ্ধি পেয়েছে। এদিকে জামাতকে নিয়ে নাহিদ ইসলাম একটি বিস্ফোরক মন্তব্য করেছে। তিনি বলেছেন, পিআর নিয়ে জামাতের আন্দোলন সুনিশ্চিত রাজনৈতিক প্রতারণা, নাহিদ ইসলাম। এখন প্রত্যেকটি রাজনৈতিক দলের কিন্তু একটা কৌশল থাকে, যেমন জামাতের কিন্তু এই পিআর ইস্যুটা নিয়েও কিন্তু তার একটা ভিন্ন একটা কৌশল আছে। তারা কিন্তু আদৌ জানে যে পিআর সিস্টেম বাংলাদেশে প্রযোজ্য হবে না বা কাজ করবে না, এটা কিন্তু তারা জানে, কিন্তু তারপরেও কিন্তু তারা আন্দোলন করছে। এটা তাদের কোনো একটা ভিন্ন কোনো কৌশল আছে বা রাজনৈতিক কোনো কৌশল আছে। তারপরেও রাজনীতিতে শেষ বলে কোনো কথা নাই। NCP আবার জামাত কিন্তু আবার মিলে যেতে পারে, অপরদিকে NCP এবং বিএনপিও কিন্তু মিলে যেতে পারে। এটা কিন্তু একটা চাউর আছে যে বর্তমানে বিএনপি এবং NCP র মধ্যে একটা সুসম্পর্ক বজায় সৃষ্টি হচ্ছে এবং আসন নিয়ে দর কষাকষি চলছে। প্রত্যেকটা রাজনৈতিক কিন্তু একটা স্বার্থ থাকে, স্বার্থ ছাড়া কিন্তু কেউ কাজ করে না। তেমনি জামাত এবং NCP র মধ্যে একটা স্বার্থ ছিল বিধায় কিন্তু NCP এবং জামাতের মধ্যে একটা সুসম্পর্ক ছিল। অপরদিকে বিএনপি এবং NCP যদি এখন মিলে যায়, তাদেরও কিন্তু একটা স্বার্থ থাকবে। কিন্তু আমার মনে হচ্ছে বিএনপি আর এই ভুলটা করবে না, কারণ NCP র এখন খুব একটা মার্কেট নেই, তারা এখন বাজারে টিস্যু পেপারের মতো হয়ে গেছে। এটা দায়ী NCP নিজেই, কারণ তারা সেই মর্যাদাটা ধরে রাখতে পারে নাই। তারা জুলাই আন্দোলনে অনেক কিছু করেছে, তাদের কারণেই আজ বিএনপি জামাত এত বড় বড় কথা বলতে পারতেছে, তাদের কারণেই কিন্তু। তারা যদি সুশৃঙ্খলভাবে রাজনৈতিক দলটা চালাতো এবং রাজনৈতিক প্রজ্ঞা যদি তাদের বেশি থাকতো, তাহলে কিন্তু এই সমস্যা হতো না। তারা অতি চালাকি করতে গিয়েছিল, দুই নৌকাইতে কিন্তু চলতে চেয়েছিল, বিএনপিকে একদিকে ম্যানেজ করতে চেয়েছিল, অন্যদিকে জামাতকে কিন্তু ম্যানেজ করতে চেয়েছিল। কিন্তু এই ম্যানেজ করতে গিয়ে এখন কিন্তু দুই দলের চাপা খেয়ে কিন্তু এখন NCP ভরাডুবির অবস্থা। দর্শক, এই ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you so much.